বাচ্চাটার অ্যাকচুয়ালি একটা সিস্ট অপারেশন হলো। অ্যাকচুয়ালি বাচ্চাটা একটা হিস্ট্রি আছে। হিস্ট্রি হচ্ছে বাচ্চাটা একজন ডেন্টাল সার্জন দেখিয়েছিল। এখন এর আহ, একটা মিল্ক টিথের সমস্যা নিয়ে, যেটা চলতি কথায় আমরা বলি দাঁতে পোকা লেগেছে, ওর বাবা মা সেরমই এসে নিয়ে এসেছিল। কিন্তু দাঁতে তো পোকা হয় না, এগুলো সবই ব্যাকটেরিয়াল ইনফেকশন। তো ন্যাচারালি আগে যে ডাক্তারবাবু দেখেছিলেন তিনি একটা এক্স রে করতে বলেছিলেন ডাক্তার। তো এখন এক্স রে করে দেখা গেছে যে বাচ্চাটার ভেতরে একটা পার্মানেন্ট টিথ, যে টিথটা ওঠেনি এখনো, কিন্তু ভেতরে তার ম্যাল পজিশন, একটা পজিশন অন্য হওয়ার জন্য সে ওখানে থেকে একটা সংক্রমণ করে একটা সিস্ট তৈরি হয়েছে, মানে ইম্প্যাক্টেড টুথ উইথ সিস্ট, আমরা নর্মালি ডেন্টিগেরাস সিস্ট বলে থাকি। এই যে ডেন্টিগেরাস সিস্ট, সিস্টটা হয়েছে ওর অনেক দিন ধরেই। এবং আপনার এটার যে রেডিওলজিটা রয়েছে এখানে দেখলে দেখা যাবে যে ওর এই যে ইম্প্যাক্টেড টুথ, যে সিস্টটা হয়েছে, এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছে যে বোনটা নষ্ট হয়েছে একদম। ম্যান্ডিবল খুব হার্ড বোন বডির, তো সেখানে খুব থিন কর্টিক্যাল প্লেট রয়েছে, মানে বাকি হাড়ের অংশটা না ধ্বংস হয়ে গেছে। তো ন্যাচারালি যদি এই কন্ডিশনে ওর অপারেশনটা খুব দ্রুত আমরা না করি, তাহলে কিন্তু ওর ম্যান্ডিবলটা ফ্র্যাকচার হয়ে যাবে, মানে নিচের চোয়ালের প্যাথোলজিক ফ্র্যাকচার একে আমরা বলে থাকি। সেটা আরো বেশি জটিল থেকে জটিলতর অপারেশনের দিকে যাবে। তো যে কোনো রোগই সবসময় যদি আমরা ইনিশিয়াল স্টেজে কিওর করতে পারি, তাহলে হয়তো অনেকটা আহ, জটিলতা থেকে আমরা এড়াতে পারি। তো সে কথা মাথায় রেখেই ও বাচ্চাটাকে যে ডাক্তারবাবু দেখেছিলেন তিনি আমাদের উম, শিয়ালদায় ডেন্টাল কলেজে রেফার করেছিল, আর আহমেদ ডেন্টাল কলেজে। এবার সেখানে ওটির ডেটও পেয়েছিল, কিন্তু একটু দেরিতে পেয়েছিল। প্লাস যেহেতু ছোট বাচ্চা, বাবা মায়ের একটা আহ, শঙ্কা থাকেই। তো বাবা মা আবার আহ, তার প্রতিবেশী কারো কাছ থেকে আমার খবর পেয়ে যখন আসলো, তখন আমি ওদের বললাম এটা অপারেশন করতে হবে ইমিডিয়েটলি, অপারেশন না করলে আহ, অন্যরকম আরো বেশি খারাপ হবে। এখন যেহেতু ছোট বাচ্চা, সেখানে অনেক কিছু মেজার আমাদের নিয়ে করতে হয়। তো এখন অপারেশনটা করার জন্য যে খরচপাতির ব্যাপার, সেই খরচের কথাতে ওরা বলেছিল ওর বাবা যে ওর বাবা সামান্য চায়ের দোকান করে চালায়, ওদের পক্ষে অপারেশনের খরচ জোগাড় করা অসুবিধে। তো আমি তখন বলেছিলাম বাচ্চাটাকে পুরোটাই বিনামূল্যে অপারেশনটা করে দেব। তো যাই হোক, এখন সেই অপারেশনটা বিনামূল্যে করা হয়েছে এবং বাচ্চাটা আহ, খুবই কোঅপারেটিভ বাচ্চা। এবং বাচ্চারা যতটা ভীতু হয়, আমি দেখলাম বাচ্চাটা খুবই সাহসী এবং ও প্রায় এক ঘন্টা ধরে অপারেশন হলো, খুব ভালো আমাদের কোঅপারেট করেছে এবং যার ফলে খুব নির্বিঘ্নেই অপারেশনটা হয়েছে এবং বাচ্চাটা সম্পূর্ণভাবে সুস্থ আছে। এবং পরবর্তীকালেও ওর যেহেতু এখন গ্রোয়িং এজ, ফলে ও পরবর্তীকালেও এটার জন্য কোনো রকম কমপ্লিকেশন ওর অ্যারাইজ হবে না, সুস্থ স্বাভাবিক জীবনেই ও ফিরতে পারবে। তো এটাই কথা যে এটা যদি সঠিক সময় ধরা না পড়তো, তাহলে বাচ্চাটা হয়তো আরো কিছু মারণ রোগে আক্রান্ত হতে পারতো বা আরো দুর্ঘটনা কিছু ঘটতে পারতো, সেটার থেকে বাচ্চাটা রেহাই পেল।
এই যে অপারেশন, এই অপারেশনের কস্ট মোটামুটি কত হয়?
দেখুন, এটা আসলে ডিপেন্ড করে কোথায় হচ্ছে বা কার কাছে হচ্ছে। এগুলো নর্মালি আমরা যারা ক্লিনিকে কাজ করি তাদের এই ক্লিনিকে যদি লোকাল অ্যানেস্থেশিয়া হয়, তা লোকাল অ্যানেস্থেশিয়া করাটা একটু ঝুঁকিপূর্ণ। ভালো হয় এটা নার্সিংহোম বা হাসপাতালের যেখানে জেনারেল অ্যানেস্থেশিয়ার সুবিধা রয়েছে সেখানে করা, তাহলে ডাক্তার এবং ডাক্তারের থেকেও পেশেন্টের ঝুঁকিটা কম থাকে। তো সেক্ষেত্রে খরচ বাঁচানোর জন্য আমরা অনেক সময় ক্লিনিকে ঝুঁকি নিয়ে করি, তাহলেও কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মিনিমাম খরচ পড়েই, এর থেকে বেশি হতে পারে। আমি বললামই এটা স্থান এবং যে সার্জেন করছেন তার উপর ডিপেন্ড করে। তো সম্পূর্ণটাই ওকে ফ্রি করে দেওয়া হয়েছে, ওর কোনো খরচ লাগেনি, পুরোটাই আমি নিজে বিনামূল্যেই করেছি।
কেন এতটা মানবিক কেন?
না, আমি এরকম আগেও করেছি, এখন যেহেতু পেশা।